পাবনা ৩ আসনে বিএনপি নেতা কে.এম. আনোয়ারুল ইসলামের মোটরসাইকেল শোডাউন। চাটমোহর থেকে রাজীব হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। পাবনা ৩ চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক সংসদ সদস্য কে.এম. আনোয়ারুল ইসলাম সোমবার ১৮ আগস্ট বিকেলে ব্যাপক মোটরসাইকেল শোডাউন করেছেন। শোডাউনটি ভাঙ্গুড়া, ফরিদপুর ও চাটমোহর উপজেলার বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করে চাটমোহর শহরের নিজ বাড়িতে এসে শেষ হয়। এতে কয়েক হাজার মোটরসাইকেল অংশ নেয়। স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা এ সময় বিএনপির পক্ষে স্লোগান দেন। পরে চাটমোহর বাসায় এসে সংক্ষিপ্ত নির্বাচনী বক্তব্যে কে.এম. আনোয়ারুল ইসলাম বলেন, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী সরকারের দুঃশাসনের অবসান ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠায় সকলকে মাঠে থাকতে হবে। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেন যে জনগণ বিএনপিকে ভোটের মাধ্যমে বিজয়ী করে দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনবে। এ সময় আরও বক্তব্য দেন উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল ইসলাম কাফি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রেজাউল সরকার, সদস্য সচিব আসাদুজ্জামান লেবু, উপজেলা যুবদলের সদস্য সচিব ফারুক, পৌর যুবদলের আহ্বায়ক লিখন, বিলচলন ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি রনি হোসাইন। শোডাউনে বিএনপি ও অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
স্ট্যান্ডিং কমিটির 10 জনের কাছে আমি কথা বলেছি। আমি কি করব? আমাকে ওখানে কিভাবে আমাকে না জানিয়ে আমার এলাকায় আমি 5 বার নমিনেশন পেয়েছি, আর আমি প্রিয়, আমি জিয়া পরিবারের আমি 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 সন্তান, হ্যাঁ, আমি জিয়ার রহমানের নমিনেশন পেয়েছি, খালেদা ম্যাডামের নমিনেশন পেয়েছি, আমি তারেক রহমান আমাকে 18 সালে নমিনেশন দিয়েছি, সর্বোচ্চ ভোট পেয়েছি আমি সবসময় সব জায়গায়।
আমাকে পাঠাইছে।
তাহলে আমি কি অপরাধ আমার? কোনো তোমাকে ওখানে প্রাথমিক নমিনেশন দেওয়া হয় নাই। আমি ওকে বলছি আপনি এটা নিয়ে জিজ্ঞেস করেন, আমার সঙ্গে চলেন, বলে দেওয়া হয় নাই, প্রাথমিক নমিনেশন বলে কিছু নাই। তবে অন্য এলাকা থেকে এক এলাকায় যাচ্ছে, তাকে কাজের জন্য অনুমতি দেওয়া হয়েছে। আপনিও কাজ করেন, আপনিও কাজ করেন, সে যদি আপনার চাইতে বেশি ভালো হয় দেখবেন।
ঠিক।
এই নিয়ে আপনার কোনো ঘাবড়ানোর চিন্তা নাই। নির্বাচনে মাঠে সর্বত্র আমার লোকজন, আমি দেখছি, তারা বলছে, এখানে আমার সরে পড়ার কোনো অবস্থান নাই, সুযোগ নাই, কিছু নেই।
জনপ্রিয়তা সেই সুযোগ নাই। এটা
চূড়ান্ত মনোনয়ন তারেক রহমান আমাকেই দেবে।
হ্যাঁ, এটা।
জনগণের ভালোবাসাকে আমি উপেক্ষা করতে পারি না।
আমি দেখেছি যে চাটমোহরের লোকজন যেভাবে আমাকে ভালোবাসে, ভাঙড়ের লক্ষ্য করেছি ঠিক তদ্রূপ, ফরিদপুরে তেমন যাই নাই, তারপরেও আমি যতটুকু গিয়েছি তারাও তদ্রূপ। তাদের একই কথা। উন্নয়ন বলতে অনেক রকমের উন্নয়ন আছে, এত বিস্তারিত ব্যাখ্যা আমি যাব না। একটা মৃত্যুন্মুখ ব্যক্তিকে তার নিজ ইচ্ছায় জীবিত করে তোলা আল্লাহর রহমতে, আর একটা 10তলা বিল্ডিং একজনের করে দেওয়া কোনটা বড়, এটা আমার কাছে প্রতিমান হয় না। আমি বুঝি মানুষের কল্যাণ, এই কল্যাণের জন্য সব রকম উন্নয়নের জন্য আমি যার যা প্রয়োজন সেই প্রয়োজনে থাকি। যেমন একটি উদাহরণ, আমাকে রাত 10টায় আসলে পাবেন, রাত 11টায় আসলে পাবেন, রাত 2টার সময় আমাকে ডেকে নিয়ে বহু ঘটনা আছে, আমার আশেপাশের লোকজন গাড়ি নিয়ে আমি গিয়েছি হাসপাতালে। এই যে উন্নয়নের ধারা, অনেক উন্নয়ন। আপনারা দেখলেন হান্ডিয়ালের যে ঘটনা ঘটেছে, হান্ডিয়ালের কাজ শুরু হয়ে গেছে এবং চিফ ইঞ্জিনিয়ার কথা বলেছে আমার সঙ্গে গতকাল। আমি একটা সাধারণ পেটি এক্স-এমপি, হ্যাঁ, তিনি আমার সঙ্গে কথা বলে বলছে আপনার ব্যবস্থা করা হচ্ছে, আরও অনেক কিছু। যাই হোক, আমি বলতে চাই যে জনগণের যে ভালোবাসা, এর উদ্যোগের ক্ষেত্রে আরেকটা ব্যাপার, এই যে এখানে এত লোক দেখছেন আমার আশেপাশে, এরা আমাকে কি পরিমাণ ভালোবাসে, আমি তাদের ভালোবাসা। আমার মনের আশা, আমার মনের ইচ্ছা যে আমি জনগণ এবং কর্মী বাহিনী সবাইকে আমি আদরের সঙ্গে আল্লাহর রাহে আমি পৌঁছিয়ে দেব, এটাই আমার ইচ্ছা। আমি ইতিপূর্বে বেশ আগ থেকেই মাঠে নেমেছি এবং মাঠে নেমে লক্ষ্য করেছি অতীতের কাজ আমার প্রায় সবগুলি ঠিক আছে, জনগণ মেনে নিচ্ছে, যে কারণে জনগণ আমাকে ভালোবাসে। তাদের ভালোবাসার লক্ষণ এবং তাদের ভালোবাসার আগমনে আমি আপ্লুত। এরা আল্লাহর দরবারে আমি প্রার্থনা জানাই।
না, ফরিদপুরে, চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরে তৃণমূলের যে বিএনপি নেতাকর্মীরা, তারা সহ আমি নিজেও ব্যক্তিগতভাবে কনফিউজ যে প্রাথমিক মনোনয়নটা কি। একজন দাবি করছেন প্রাথমিক মনোনয়ন, উনি যদি আসলে ব্যাখ্যা করেন তাহলে একজন বিএনপির কর্মী হিসাবে আমি বিষয়টা নিশ্চিত হতে পারি প্রাথমিক মনোনয়নটা কি। আমার আব্বু কে এম আনোয়ারুল ইসলাম সাহেব এর আগে 5বার মনোনয়ন পেয়েছেন। তাই না, আর মনোনয়নের সময় আমি ঢাকায় ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে বিভিন্ন সময় বসেছি, অফিসে যে তাদের সাথে কথা বলেছি, বিএনপির প্রসিডিওরগুলি মোটামুটি ন্যূনতম একটা কর্মী হিসেবে ধারণা আছে। কিন্তু আমি কখনোই বুঝতে পারছি না যে প্রাথমিক মনোনয়নটা কি, প্রাথমিক মনোনয়নের পরের স্টেপটা কি এবং চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত কয়টা স্টেপ পার হতে হবে। এই জিনিসটা যদি কোনো সহৃদয় আমাদের কোনো বিএনপির নেতা বিশেষ করে যিনি দাবি করছেন তিনি যদি বিষয়টা আমাদের ব্যাখ্যা করেন, আমরা কর্মী হিসাবে বিষয়টা ক্লিয়ার হতে পারি, আমাদের মন থেকে যায়।
300 আসনে।
আমি ব্যক্তিগতভাবে কোথাও শুনিও নাই, দেখিও নাই। এ শুধু এইবার না, আমি যতদিন ধরে ভোট দিই, আমি 30 বছরের প্রায় 30 বছর ধরে ভোট দিচ্ছি। আমি 96 সালের ইলেকশন থেকে অদ্যবধি যতগুলি ইলেকশন দেখছি, কোনোদিন আমি ব্যক্তিগতভাবে এটা শুনেও নাই। আমার মনে হয় আপনারাও কেউ কখনো শোনেন নাই। কেউ কি শুনেছেন যে কে আনোয়ারুল ইসলাম সাহেব গত 48 বছর ধরে রাজনীতি করেন? তিনি প্রত্যেকটা ইউনিয়ন না, প্রত্যেকটা ওয়ার্ড না, প্রত্যেকটা গ্রাম না, প্রত্যেকটা পাড়া তিনি বাই নেমে এলাকাটা চেনেন। প্রত্যেকটা পাড়ায় যে কোনো একটা এলাকায় একজনের নাম বলেন, আর কে এম আনোয়ারুল ইসলাম সাহেব বলে দিতে পারবে উনি কোন দল করেন। কোনো সম্ভ্রান্ত মানুষ হলে তিনি কোন দল করেন, তিনি মানুষ কেমন, এটা তিনি বলে দিতে পারবেন। এই যে তার পাবনা 3-এর উপরে তার যে দখল, পাবনা 3-এর কোন রাস্তাটা কেমন আপনারা তাকে জিজ্ঞেস করেন, তিনি বলে দিতে পারবেন। তাহলে তিনি যেভাবে উন্নয়ন করতে পারবেন, আদৌ কি বাহিরের কোনো প্রার্থী এসে এই উন্নয়নটা করতে পারবেন? এটা সম্ভব। এবং পাবনা 3-এর এমপি হিসেবে আনোয়ার সাহেবকে প্রয়োজন এবং আমরা সর্বোচ্চ আশাবাদী দল আমাদের কর্মী কর্মকে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের আবেদনকে মূল্যায়ন করে পাবনা 3-এ কে এম আনোয়ারুল ইসলাম সাহেবকেই দলীয় মনোনয়ন দেবেন।
আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতে চাই যে আজকের এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর যে হোন্ডা শোডাউন, এই হোন্ডা শোডাউনের মাধ্যমে প্রতীয়মান হয় যে আপনারা জানেন যে যাকে প্রাথমিক মনোনয়নের কথা বলা হয়েছে তিনি আজকে প্রায় এক মাস ধরে এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরে কর্মসূচি চালাচ্ছেন। সেই ধারাবাহিকতায় আমাদের সাবেক সংসদ সদস্য কে এম আনোয়ারুল ইসলাম সাহেব বিশেষ করে 17টি বছর এই চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের বিএনপি নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে ছিলেন এবং আগামী দিনে পাশে থাকবেন এই প্রত্যাশা তার আছে। তারই ধারাবাহিকতা আজকের যে শোডাউন, এই শোডাউনের মাধ্যমে প্রমাণিত হয় চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি হচ্ছে সাবেক সংসদ সদস্য কে এম আনোয়ারুল ইসলাম।